কিছু কিছু মা বোন আমাদের সামনে কেঁদে দেয়, হুজুর আমি দুঃখের মধ্যে আছি, আমি খুব কষ্টের মধ্যে আছি। মা আপনি কাঁদতেছেন কেন বলার সঙ্গে সঙ্গে বলে দেয়, আমার দুটা ভাই একটা বেটা, কিন্তু যাইতে পারি না। তাদের শ্বশুর বাড়িতে কেন মা বাবা যায় না? তাদেরও অবশ্যই কোনো দোষ আছে। এবং আর তাদের শ্বশুর বাড়ি থেকে কেন এইদিকে তার বোনের বাড়িতে আসে না? এখানে কিছু এগুলো সমস্যা আছে। আসলে দুই পরিবারের মধ্যে সমানযোগ্যতা, এখানে একতা নাই, অর্থাৎ মিল মহব্বত নাই। তাদের মধ্যে যদি একতা থাকতো, বুঝ পরামর্শ থাকতো, আশা করা যায় এই সমস্ত মহিলা তাদের বাড়িতে যাইতো, তারা তাদের বাড়িতে আসতো, কত সুন্দর একটা আত্মীয়তার মধ্যে লেশ সম্পর্ক বজায় থাকতো। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখা যায় এই পারস্পরিক আমাদের মধ্যে পরস্পরের মধ্যে মিল মহাব্বত নাই। আমরা আজকে ইনফেরাদিভাবে মন গড়া মতো কাজ করতেছি, মন গড়া মতো চলতেছি, আমার মন যখন যেটা চাইতেছে। তাই আমরা আশা করি প্রত্যেকটা ব্যক্তি যেন এক পরিবার থেকে আরেক পরিবারের মধ্যে পরামর্শ।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।